যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وعن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه رواه البخاري. إنما المؤمنون إذا ذكر الله মুমিন তারাই ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম, আর যখন তাদের সামনে পেশ করা হয়, তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, কোরআনের আয়াত পেশ করা হয়, কোরআনের আয়াত পড়া হয়, কি পড়া হয়? জান্নাত জাহান্নামের নিদর্শনগুলো দেখানো হয়। এই জন্য তাদের অন্তর ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর প্রকম্পিত হতে থাকে। তাদের অন্তর কি হতে থাকে? প্রকম্পিত হতে থাকে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, কুলুবুহুম তাদের অন্তর প্রকম্পিত হতে থাকে। ওয়াইযা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কিছু আয়াত নিদর্শনগুলো দেখানো হয়। যুগে যুগে নবী রাসূল এসেছে, তারা ভয় ভীতি দেখাইছে, জান্নাত জাহান্নামের ভয় দেখাইছে, জান্নাতের যাওয়ার জন্য পথ দেখাইছে এবং জাহান্নামের ভয় দেখাইছে, জাহান্নামের ভিতরে ভয়, সাপ বিচ্ছু আছে, পোকামাকড় আছে, কবরের আযাব আছে, এই ভয়গুলো দেখাইছে। এই নিদর্শনগুলো যারা মানে নাই তারাই হবে জাহান্নামী, আর যারা নিদর্শনগুলো মানে আছে তারাই হইছে জান্নাতি। তাহলে কি তারা জান্নাতি, তারাই মুমিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যারা মুমিন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে, তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। তাদের আয়াত, কোরআনের আয়াত শোনা মাত্রই, তাদের আয়াত শোনা মাত্রই ঈমান বৃদ্ধি পেতে থাকে। ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এখন আয়াতু জাদাতহুম ঈমান, কোরআনের আয়াত যদি কোরআনের আয়াত যদি ঘরের ভিতরে পড়া হয়, ওই ঘরের ভিতরে কি আল্লাহর রহমত আসে না যায়? আল্লাহর রহমত বর্ষিত হয়। কোরআনের আয়াত আয়াতুহু জাদাতহুম ঈমানা, যে ব্যক্তি কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করবে তার ঈমান বৃদ্ধি পেতে থাকবে, তার ঈমান কি বৃদ্ধি পেতে থাকবে। এবং যে ব্যক্তি ঘরের ভিতরে কোরআন শরীফ পড়বে ওই ঘরের রহমতের ফেরেশতারা বেষ্টন করিয়া রাখে। এবং কোরআন কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, কিয়ামতের ময়দানে কোরআন সাক্ষী দেবে। এই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই কোরআন আপনার জন্য সুপারিশকারী হবে। একটি আয়াত বললে, একটি অক্ষর বললে দশটি নেকি পাওয়া যায়। এই দশটি নেকি আপনার এই আমল জান্নাতে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তোমাদের আমলকে যাররা যাররা পরিমাণ করে হিসাব করে নেওয়া হবে, এক বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। এটা কার কথা? আল্লাহ। তাহলে আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যদি কোনো খারাপ লোক ভালো কাজ করে, নামাজ পড়ে, পর্দা করে, হালাল হারাম হালাল হারাম মানিয়া চলে, কোরআন তিলাওয়াত করে, নফল ইবাদত করে, এইগুলো যদি বেশি বেশি করে তাহলে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। তারা কোনোদিন গুনার কাজেও যায় না। তারা কোনোদিন কি, যারা মোমেন তারা কোনোদিন গুনার ধারে কাছেও যাবে না। ঈমানাও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন সুবহানাল্লাহ। যারা মুমিন তারা আল্লাহর উপরে ভরসা করে। যারা কোরআনের উপরে বিশ্বাস করছে, নবী রাসূলের উপর বিশ্বাস করছে, জান্নাত জাহান্নামের জাহান্নামের উপর বিশ্বাস করছে, আখিরাতের উপরে বিশ্বাস করছে, পরকালের উপরে বিশ্বাস করছে, এই তারা তারাই হইছে মুমিন, তারাই আল্লাহর উপরে ভরসা করে। তারা কি করে?
তারা আল্লাহর উপরে ভরসা করবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে কি তাওয়াক্কাল করে, তারা ভরসা করে আল্লাহর উপর। আল্লাহ কি করে? খাওয়ায়। আল্লাহ কি ইজ্জতের মালিক, আল্লাহ সব কিছুর মালিক। টাকা পয়সা দেওয়ার মালিক কে? আল্লাহ। ইজ্জত সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। যাই হোক, যদি আল্লাহর ভয় থাকে, যদি মনের ভিতর অন্তরের ভিতরে যদি ভয় থাকে, তাহলে ভরসা করবে কার, কাকে? আল্লাহকে। তারাই ভরসা করবে আল্লাহকে। যাই হোক, এই যারা মোমেন তারা আল্লাহর ওলি হইতে পারে। তারা তো কোনো গুনাই থাকে না। যারা মোমেন তাদের অন্তরের ভিতরে সৎ সরল মানুষ, তাদের ভিতরে কোনো গুনাহ বলতেই নাই। যারা মোমেন তারা কোনো তাকওয়াবান আল্লাহওয়ালা, তাদের অন্তরের ভিতরে তাদের শরীরের ভিতরে কোনো গুনাই নাই। কেন গুনাহ নাই? তারা তো তওবা করে, তো মাফ চাইছে আল্লাহর কাছে। কি করছে? তওবা করে মাফ চেয়েছে। এই কারণে কি তারা মোমেন হয়ে গেছে। তারা আল্লাহর খাতায় কি মোমেন। কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন একাধারে যদি চল্লিশ দিন নামাজ পড়ে তকবির উলার সহিত, কির উলার সহিত? তকবির উলার সহিত জামাতের সহিত নামাজ পড়ে ইমাম সাহেবের পিছনে, তার মোনাফেকের খাতা থেকে নাম কেটে দেওয়া হয়। আল্লাহ অন্য আয়াতে বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জন্য কি নিম্ন স্তর জাহান্নাম। মুনাফিকদের জন্য কি? মুনাফিকের আলামত আছে না? মুনাফিক যারা মুনাফিক তারা কি মুমিন হইতে পারবে? পারবে না। যারা মুনাফিক তারা কোনোদিন মুমিন হতে পারবে না। মুনাফিকের আলামত হয়েছে, মুনাফিক তো চিনতে হইবে কোন কারণে মুনাফিক হয়। এখন কথায় কথায় মিথ্যা কথা বলে। যদি কোনো ব্যক্তির সাথে কথা বলে, কথা বলতেছে, ঝগড়া বাজছে অথবা একটা কথা বলছে, লুকোই ফেলাইছে, ওই লুকনের জন্য কি করছে? কথা মিথ্যা কথা বলছে, কথায় কথায় কথা মিথ্যা কথা বলে। এই কি আরে মনে মনে করবেন সে মিথ্যা কথা বলতেছে, এই মুনাফিক। আর আমানতের খেয়ানত করে, আপনার টাকা দিয়েছেন অথবা কিছু আমানত রেখেছেন, এই মসজিদটি আমার আমার কাছে আমানত রাখলো, রাখার পরে ধরেন আমার চাকরি নেই অথবা কিছুই নেই, আমি একটা জিনিস মোতাল্লির কাছে বুঝাইয়ে দিলাম না ঠিক মতো, আমি নিয়ে চলে গেলাম, তাহলে কি আমানতের খেয়ানত করলাম না? যা যা দিয়েছে আমার কাছে আমি বুঝাই দিলাম না, এটা কি? এটা আমানতের খেয়ানত। আমি যদি চুরি করে নিয়ে যাই তাহলে কি চোর সাব্যস্ত। এই দুনিয়ায় চোর, আখেরাতেও কি আল্লাহর কাঠগড়ায় কি? এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না। যদি পাঁচশো টাকার বান্ডিল কেউ যদি দেয়, পাঁচশো টাকার বান্ডিলই দেবেন আমানত। পাঁচ হাজার টাকা যেরকম এক হাজার টাকার নোট দেবে, ওই এক হাজার টাকার নোটই দিতে হবে। ভাঙতে হইলেও তার কাছে পারমিশন নিয়ে ভাঙতে হবে, তাহলে কি মোমেন হওয়া যাইবে। হ্যাঁ, আমানতের খেয়ানত। তারপর কথায় কথায় গালিগালাজ করে, এটাও আছে। তাহলে ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে। ওয়াদা দিলে কি করে? মনে করবেন এই তিনটি আলামত থাকলে কি সে মোনাফেক। কোরআনের ভাষায় কি সে মোনাফেক। আমানতের খেয়ানত, ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে। এখন একটা টাইম দিয়েছেন, আমি বারোটায় আসবো, বারোটায় আসতে পারেন না, একটা সমস্যা থাকতেই পারে। এই কারণে কি আপনি পরে জানাই দেবেন, আমি ওই টাইমে জানাই দিতে হবে, আমি আসতে পারতেছি না, আমি একটু পরে আসতেছি। তাহলে কি যারা মোমেন তারা ওয়াদা ঠিক মতন রাখবে। ওয়াদা কুমুর রহমান, রহমানের ওয়াদা যেরকম সত্য, আপনাদেরকে যেরকম জান্নাত দেওয়ার কথা বলছে, আপনারা জান্নাতের টিকিট যখন পাবেন, নামাজ পড়লে জান্নাত পাবেন, এরকম আল্লাহর ওয়াদা যেরকম সত্য, যারা মোমেন তাদের ওয়াদাও ওইরকম সত্য। সুবহানাল্লাহ। এই জন্য মোমেন হইবে যারা, তারা আল্লাহর ওলি হইতে পারে। অলিদের কোনো ভয় আছে? নাই। অলিদের কোনো ভয় আছে? তাহলে আপনাদের ভিতরে কি অলি হইতে পারবে না? পারবে। বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন সবাই? সবাই নাম শুনছেন। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি, সে এত বড় অলি, সে পঁচিশ বছর ইরাকে ধ্যানমগ্ন ছিল। বলেন সুবহানাল্লাহ। কয় বছর? অহেতুক কোনো কথা বলি না, সব কোরআন হাদিস ইতিহাসে সবই আছে। আমি একজন আলেমের কাছে জিজ্ঞাসা করছি, হুজুরের হয়তো মনে থাকতে পারে নাও থাকতে পারে, আমি কই হযরত বড় পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির জন্ম কোথায়?
এক একটাই আনসার করছে এক এক রকম। কইছে ইরাকে, বাগদাদে, তুরস্কে। এখন আমি কই না হুজুর হয় না। যাই হোক, হযরত বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই জন্ম কোথায়? সে এমন সৌন্দর্য, এমন চরিত্রবান, তারে মানুষ দেখলে মুগ্ধ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তার আখলাক চরিত্র যদি দেখত। তাহলে জন্ম হয়েছে ইরানে, কাশ্মীর নগরীতে জন্ম। তার পিতার নাম হয়েছে মোহাম্মদ আবু সালেহ জঙ্গি রহমাতুল্লাহ আলাই। সেই বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই, আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই সৈয়দ বংশের জন্মগ্রহণ করেছে। হাসান হোসাইন বংশের, ওই বংশের মানুষ। তাহলে সেই আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই বাল্য জীবন পিতা হারায় পাঁচ বছরে, মা তা লালন পালন করে। হযরত বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই সে বাল্যকালে মায়ের কোলে স্নেহ লালন পালন হয়। লালন পালন হওয়ার পরে অলিদের কোনো ভয় আছে? আল্লাহ বলতে আছে কোরআনে, দেখেন দলিল দিতে আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা মুমিন, যারা আবেদ, যারা মুত্তাকিন, তাকওয়াবান, তারাই ওলি হইতে পারবে। আর আলা ইন্না আউলিয়া আল্লাহি ওয়ালিয়ুন, ওলিয়ুন অর্থ কি? বন্ধু, আল্লাহর বন্ধু। যারা ওলি তারা হয়েছে আল্লাহর বন্ধু। এখন বড় পীর আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই বড় পীর, এই সবার পীর, সে কি বায়াত গ্রহণ করছে না করে নাই? কাদরিয়া তরিকা, কোন তরিকা? কাদরিয়া তরিকা, সেও বায়াত গ্রহণ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যুদ্ধের সময় সাহাবীরাও বায়াত গ্রহণ করছে, করছে না করে নাই? এখন আমরা অনেক জায়গায় বলি পীরের কাছে যায় কেন, পীরের কাছে কি আছে? আধ্যাত্মিক জগতের মারেফাতের নূর নাই তোমাদের ভিতরে। যার ভিতরে আধ্যাত্মিক জগতের মারেফাতের এলেম, তাসাউফের এলেম আছে, তারাই ওই জগতের আল্লাহর পরিচয় পাওয়া যায়। ওই এলেমের কাছে এলেম শিখতে যাইতে পারবেন। হাদির কাছে, জমানার হাদির কাছে, শিক্ষকের কাছে এলেম শেখার জন্য যাইতে পারবেন।
তাহলে কি শিক্ষক। এই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে বসে না, মায়ের গর্ভের ভিতরে তিরিশ পারা আঠারো পারা কোরআন শরীফ, এটি অহেতুক কথা, শুনছে মুখস্থ করেছে, তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করে নাই, মা পড়েছে। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি শুনে শুনে মুখস্থ করেছে, কয় পারা? আঠারো পারা। এই রকমের করে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে। মাদ্রাসায় ভর্তি হয়ে সে পড়াশোনা করে।